ফর্মের তুঙ্গে রয়েছেন Kane Williamson. নিউজিল্যান্ডের এই তারকা ব্যাটসম্যান টেস্ট অভিজাত ফরম্যাটের সর্বশেষ সাত টেস্টে ষাটটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। গত বছরের ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে ওয়েলিংটন টেস্টের প্রথম ইনিংসে চার রানে আউট হলেও দ্বিতীয় ইনিংসে করেন সেঞ্চুরি। দুশো বিরাশি বলে বারোটি বাউন্ডারির সাহায্যে খেলেন একশো বত্রিশ রানের ইনিংস। পরের মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ক্রাইস্টচার্চে প্রথম ইনিংসে এক রানে আউট হন। পরের ইনিংসে একশো চুরানব্বই বলে এগারোটি চার আর এক ছক্কায় খেলেন একশো একুশ রানের অনবদ্য ইনিংস। লঙ্কানদের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে ওয়েলিংটনে খেলেন দুইশো ছিয়ানব্বই বলে তেরোটি চার আর দুটি ছক্কায় দুইশো পনেরো রানের ইনিংস। এটা তার ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি। গত বছরের নভেম্বরে ভারতে বিশ্বকাপ শেষে বাংলাদেশ সফরে এসে সিলেট টেস্টে Kane Williamson খেলেন দুইশো পাঁচ বলে এগারোটি বাউন্ডারির সাহায্যে একশো চার রানের ইনিংস। এরপর মিরপুর টেস্টের দুই ইনিংসে খেলেন তেরো ও এগারো রানের ইনিংস। চলতি মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাউন্ট মাঙ্গানুয়ের টেস্টের প্রথম ইনিংসে দুইশো উননব্বই বলে ষোলোটি বাউন্ডারির সাহায্যে খেলেন একশো এগারো রানের ইনিংস। দ্বিতীয় টেস্টে দুইশো বত্রিশ বলে বারোটি চার আর এক ছক্কায় খেলেন একশো নয় রানের ইনিংস। সদ্য শেষ হওয়া ওয়েলিংটন টেস্টের প্রথম ইনিংসে ফেরেন তেতাল্লিশ রানে। দ্বিতীয় ইনিংসে দুইশো ষাট বলে বারোটি চার আর দুই ছক্কায় খেলেন একশো তেত্রিশ রানের অনবদ্য ইনিংস। গত এক বছরে সর্বশেষ সাত টেস্টে সাতটি সেঞ্চুরি হাঁকান Kane Williamson. ক্যারিয়ারের আটানব্বই টেস্টে বত্রিশটি সেঞ্চুরি হাঁকিয়েছেন তেত্রিশ বছর বয়সী এই তারকা ব্যাটসম্যান।